আসসালামু আলাইকুম, welcome back to Life of Zinia Tithi. আমাদের আজকে পিঠা উৎসব হওয়ার কথা ছিল, মানে পিঠা উৎসব আ দুই হাজার ছাব্বিশ। বাট সামহাউ কোনো একটা ইনসিডেন্সের কারণে আমার পিঠা উৎসবটা হচ্ছে না অফিসে। বাট হচ্ছে আমরা সবকিছু যেহেতু অ্যারেঞ্জ হয়ে গেছে, আমাদের কেকস আগে থেকেই মানে আনা হয়ে গেছে। তারপরে স- আমাদের আ প্ল্যান ছিল হচ্ছে সবাই এক একটা করে পিঠা আনবে বাসা থেকে, যে যেটা পারে সেটা রেডি করে আনবে আরকি। তো ইনসি- আ ইনসিডেন্সের কারণে পিঠা উৎসবটা ওইভাবে হচ্ছে না। আমরা মানে আমাদের শাড়ি পরার কথা ছিল, তারপরে আরো অনেক কিছু টুকটাক কথা ছিল। আমরা সেভাবেই অ্যারেঞ্জ করতেছিলাম, সাজাচ্ছিলাম, বাট ওটা আসলে হয় নাই। বাট কেক যেহেতু আনছে আমরা হচ্ছে কেটে-টেটে কেকটা খাইছি। আর এখানে হচ্ছে যে, যে পিঠাগুলো আনছিল, কয়েকজন আনছিল, আমিও নিছিলাম, আমি হচ্ছে মোমো নিছিলাম। তো ওইগুলাই হচ্ছে <chuckles> আমরা খাচ্ছিলাম। কি আর করবো, যেহেতু অনুষ্ঠানটা ওইভাবে হয় নাই, বাট পিঠাগুলো তো না খেলে নষ্ট হয়ে যাবে। তো আমরা হচ্ছে এখানে পিঠা খাইতেছিলাম আরকি। একেকজনে এক একটা পিঠা আনছে। এখানে একজন হচ্ছে সেমাই পিঠা আনছিল। আ হ্যাঁ, সেমাই পিঠা আনছিল। তারপরে দেখেন আমরা কত বেলুনস, তারপরে কলস-টলস সেগুলো সাজাইছি, বাট পিঠা উৎসবটা হয় নাই। তো আমাদের মন অনেক খারাপ, সেদিন অনেক খারাপ ছিল। আমাদের সবার শাড়ি পরার কথা ছিল। আমি স- চুড়ি কিনছি, আমি খুবই এক্সাইটেড ছিলাম যে অনেকদিন পর শাড়ি পরবো। বাট এটা আনফরচুনেটলি এটা হয় নাই। But it's okay. অফিসে যেহেতু আসছি শুধু পিঠা খাইলে বা কেক কাটলে তো হবে না, টুকটাক কাজও করতে হবে। তো হচ্ছে আমি এখানে টুকটাক কাজ করছিলাম। খুব বেশি না, অল্প-স্বল্প কাজ। আ কারণ আমাদের আসলে ঐরকম মনই বসতেছিল না। আজকে আমাদের একদমই মন খারাপ ছিল যেই অ্যাক্সিডেন্টটা বা ইনসিডেন্সটা হইছে আ সেটার জন্য আরকি। তো যাই হোক, সবকিছু মিলায় ভালো খারাপ মিলায় আল্লাহ যা করে ভালোর জন্য করে। তো এরপর হচ্ছে আমরা হচ্ছে আমি আর আমার কলিগ মিলে গেছিলাম হচ্ছে মানে যেহেতু হ- পিঠা উৎসবটা হয় না তো আমাদের মন খারাপ ছিল। তো চিন্তা করলাম যে আমরা একটু ঘুরে আসি। তো আমরা হচ্ছে শাহাবুদ্দিন পার্কে মানে যাচ্ছিলাম। আমি বলছিলাম যে চলেন আপু শাহাবুদ্দিন পার্কে যাই, একটু হাঁটাহাঁটি করব। তারপর হচ্ছে আপনাকে চা খাওয়াবনি ওখান থেকে, গ্রাম চা থেকে। তো শাহাবুদ্দিন পার্কে গেলাম। আ রাস্তায় ঢোকার আগে হচ্ছে আমরা একটু ফুচকা খাচ্ছিলাম। আ মানে ফুচকা খাবো এইজন্য হচ্ছে ফুচকা মামার দোকানে থামলাম। বাট এই ফুচকাটা আগে অনেক মজা ছিল। এখনকার ফুচকাটা অনেক মানে একটু মজা নাই। আমি আপুরে নিয়ে আসলাম, বাট ফুচকাটা লবণ বেশি দিছিল। তো যাই হোক, তবুও মেয়ে মানুষ ফুচকা বলে কথা, টুকটাক তো খাওয়াই যায়। এরপরে হচ্ছে আমরা শাহাবুদ্দিন পার্কে একটা চক্কর দিলাম। কিন্তু যেটা খুবই মন খারাপের আরেকটা মন খারাপের বিষয়, মানে এখানে এসেও মন খারাপ হইছে। সেটা হচ্ছে যে গ্রাম চাটা এখান থেকে উঠাই দিছে। শাহাবুদ্দিন পার্কে এখন আর চায়ের সে স্টলটা নাই। ওটা খুবই সুন্দর ছিল। তো যাই হোক, ওখান থেকে মন খারাপ করে এরপর হচ্ছে আম- আসলাম শেফস টেবিলে ফ্রেন্ডের সাথে। আর শেফস টেবিলে হচ্ছে মুভি দেখবো আমরা, মানে আমার ফ্রেন্ডের ল্যাপটপ নিয়ে আসছে। তো আমরা হচ্ছে হাক মুভিটা আ এখান থেকে দেখব। তারপরে এই তো হাক মুভিটা দেখতেছিলাম। গুলশান এক এর শেফস টেবিলে আসছে, এখানে একটু কোয়াইট থাকে। আ ইউজুয়ালি দুই এর থেকে। দুই এরটা থেকে একটা একটু, একটু কাম থাকে। তো এখানেই হচ্ছে আমরা হেডফোন দিয়ে তারপরে হাক মুভিটা আ দেখতেছিলাম। ভালোই লাগছে, ডিফারেন্ট। ইমরান হাশমি আসলে এই ধরনের মুভি খুব একটা করে না। তো যাই হোক, ভালোই লাগছিল আরকি। তো এই তো আজকে অফিসও খুব একটা করা হয় নাই। তাড়াতাড়ি বের হইছি অফিস থেকে। তারপরে এই তো ঘোরাঘুরি টুকটাক। আম সবকিছু মিলায় ভালো ছিল। বাট মন ওই যে খারাপ, শাড়ি পরতে পারলাম না, পিঠা উৎসব ওইভাবেও হলো না। তো এই আরকি। বাট সব জায়গায় পিঠা উৎসব হইছে। আমি তো আগেও একটা পিঠা উৎসবে গে- গেছি। সেটা হচ্ছে লান্স ক্লাবের একটা পিঠা উৎসবে গেছিলাম। এটা হচ্ছে আমাদের অফিস থেকে হওয়ার কথা ছিল। অফিসের মধ্যেই আমরা নিজেরা, নিজেরা একটু সাজুগুজু করে, তো ওটা হয়নি। বাট আগে যেহেতু একটা পিঠা উৎসব এই বছরে আ মানে গেছিলাম, তো ওইজন্য আরকি একটু মনটা একটু কম খারাপ হইছে। তো এই, এই আরকি। অ্যা আমরা হক মুভিটা পুরো দেখলাম। হক মুভিটা দেখতে, দেখতে অনেক গল্প স্বল্প অনেক কিছু করলাম আরকি। বাট এখানে তেমন কিছু খাওয়া-দাওয়া করি নাই। এরপরে হচ্ছে একটা কফি শপে যেয়ে আমি একটু উম- হট চকোলেট নিছি ঠান্ডার মধ্যে। তো এই আরকি, সবাই ভালো থাকবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।